আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঘাঘটের এইদিকে আসলাম সকালবেলা। আজকে সকালে আসলাম, তারপরেও রোডে খুব গ্যাঞ্জাম, এত রোডে গ্যাঞ্জাম সেটা কল্পনা করা যায় না। এখন ঘাঘটের সকালবেলা দৃশ্য এটা। মাশাআল্লাহ, পরিবেশটা আজকে অনেক সুন্দর। যাচ্ছি আমরা নতুন কল্যাণমূলক কাজের দিকে অগ্রসর হতে। আজকে আমরা ইনশাল্লাহ রাস্তার পাশে এই পিলারগুলো খুব খারাপ অবস্থায় আছে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে রাত্রের দিকে চালকদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি মূলত রাস্তার বাঁকে এই পিলারগুলো এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে শীতের দিন অথবা গভীর রাত্রে চালকদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে রাস্তার পাশের এই বাঁকগুলোতে এই পিলারগুলোর মাধ্যমে সহজেই বাঁকটি বোঝা যায়, কিন্তু অনেক সময় অসতর্কতার কারণে এগুলো হুমকির মধ্যে পড়ে। তাই আমরা এখন সুন্দরভাবে এই জায়গাটি আমরা এখন পরিষ্কার করব এবং এই পিলারগুলোকে আমরা দৃশ্যমান করে দেব। এখানে অনেক জঙ্গল দিয়ে ভরপুর হয়ে গেছে, আপনারা সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। এখানে জঙ্গল দিয়ে ভরপুর হয়ে গেছে, রাস্তায় অনেক সাউন্ড। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের কার্যক্রম চালু করলাম। এই যে দেখতে পাচ্ছেন কি জঙ্গলে ভরপুর হয়ে গেছে এই জায়গাগুলো। ইনশাআল্লাহ আমরা এই সুন্দরভাবে এই জায়গাগুলো পরিষ্কার করবো এখন। আল্লাহর রহমতে আমরা আমাদের পরিষ্কার কাজ চলমান রেখেছি। পিলারগুলোর সাইডে অনেক ঝাড় জঙ্গল দিয়ে ভরপুর হয়ে গেছে। এখন আমরা এইগুলো সুন্দরভাবে পরিষ্কার করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অনেক মানুষ অনেক ভালো রিয়েক্ট দিতেছে, তারা বলতেছে মাশাআল্লাহ ভালো এটি কাজ, এটি সবাইকে এই কাজগুলো করার উচিত। রাস্তার পাশটা যেন একটা বাজে অবস্থা হয়েছে এই পিলারগুলোর।
আর অল্প একটু জায়গা আছে, এতটুকু হলে ইনশাআল্লাহ আমাদের আজকে পিলারগুলো দৃশ্যমান হয়ে যাবে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে এই কাজগুলো করব। আমাদের পাশেই থাকুন, সঙ্গেই থাকুন। পিলারগুলো যেন লুকিয়ে আছে জঙ্গলের মধ্যে। লুকানো পিলারটিকে আমরা এখন বাইর করতেছি। দেখেন কিভাবে সে লুকিয়ে আছে, জঙ্গল তাকে ঘেরাও করেছে, গাড়ির আঘাতে সে বাঁকা হয়ে গেছে। লজ্জা নয়, পরিশ্রমেই আসল পরিচয়। ইনশাআল্লাহ আমরা মোটামুটি কাজ অনেক দূর এগিয়ে নিয়েছি, আর মাত্র অল্প একটু জায়গা পরিষ্কার হলেই মূলত আজকে আমাদের এই পিলারগুলো দৃশ্যমান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজের একবার শেষ পর্যায়ের দিকে আমরা এগুচ্ছি। আর অল্প একটু হলে ইনশাল্লাহ আমাদের এই পরিষ্কার কাজ শেষ হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ প্রায় শেষের দিকে, আর অল্প একটু। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ শেষ, মাশাআল্লাহ। সবগুলো আমরা পিলার পরিষ্কার করলাম, পিলারের সাইডগুলো, আবর্জনাগুলো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।